যে এক নেতা হারুন চাঁপাইনবাবগঞ্জে, তিনি বলতেছে কেয়ারটেকার সরকার যদি আমাদের দাবি মেনে না নেয় আমরা ঈদের পরে আবার আন্দোলনে নামবো। সেই ঈদ লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। এর গায়ে ঈদই ধরিয়েছে। কিসে ধরিয়েছে? ঈদই ধরিয়েছে, রোজাই ধরিয়েছে। কেন তুই এত বড় হারুন আর রশিদ হারুন এত বড় নেতা, এখনই নাম না, আমরা ঈদের পরে নামবো, এই শব্দটা বন্ধ করো। এই যে ঈদের পরে নামবো, রোজার পরে নামবো, এই শব্দটা শুনলে মানুষ কি করে? হা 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 হা, মানুষ হা হা করে হাসে যে আর কয়টা ঈদ দেখবে জনগণ। সুতরাং শক্ত পথে চলো, সঠিক পথে চলো, জনগণ আপনাদের সাথে আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নামে 20টা মামলা, যারা মামলা দিয়েছিল তাদের ভিতর থেকে একজনের সঙ্গে হঠাৎ করে আমার দেখা। তো দেখার পরে উনি আমাকে সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম জিয়াদি, ভালো আছো তো? তাই বলছে আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা? গোসে এইটা দেখো না দাড়ি রাখিছি, তারপরে এই না টুপি মাথায় দিয়েছে, আসরের নামাজ পড়ে এসে বসে আছে, এই না তসবি নিছি, এই না ঘাড়ে একটা রুমাল ফেলাইছি। আগে ছিলাম আমলিক, এখন হয়েছি জমাত। এখন হয়েছে কি? জমাত, জামাত না জমাত। তাই বললাম তুমি জমাত কবে তো হইলে? কয় এই 5 তারিখের পরে। তাই বললাম তুমি যে জমাত হয়ে যাও তোমার দলে নেছে কেটা? তো বলছে কেউ নেকার না নেক আমি জমাত। তাই আমি বললাম জামাত ইসলাম হতে গেলে তো সর্বপ্রথম সহযোগী সদস্য পূরণ করা লাগে, তুমি কি পূরণ করেছো? কয় পূরণ করি আর না করি আমি জমাত। ওর মুখে শুধু জমাত আর জমাত। এইরকম অনেকেই কায়া পাল্টাই, আগে ছিল আওয়ামী লীগ, এখন হইছে জমাত, এখন হইছে বিএনপি। কথা বলেন, কথা বলেন। হন আমার দুঃখ নেই, আপনি দল পরিবর্তন করে বিএনপিতে আসুন, জামাতে আসুন, অন্যান্য দলে আসুন, আপনার জন্য দলের দরজা খোলা। তবে একেবারে খালেস নিয়ত করে আসতে হবে। এখানে এসে গুলুজুলু করবার অপেক্ষায় থাকবা, কখন পুষ্কর ঢুকে বলবে আর তুমি যে জয় বাংলা। এখন বলতে নারায় তকবীর, যেই দেখবে শেখ হাসিনা আসবো আসবো সেই লাঠি নিয়ে বলবে জয় বাংলা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জাতীয় লোক যদি জামাত বিএনপি জায়গা দেয় তাহলে জামাত বিএনপির উপকারের চাইতে ক্ষতি বেশি হবে। হ্যাঁ, তওবা করে ফিরে আসলে আল্লাহ রসুলকে ওমর মারতে এসে তওবা করেছিলেন, এরকম খালেস তওবা করে ফিরে আসলে তাকে ক্ষমা করা যায়। কারা তওবা করে আর কারা তওবা করে না চেহারার দিক তাকালি বোঝা যায়। এই বোঝা যায় না, বোঝা যায় না, বোঝা যায় না। কিছু ছাগলের 3 নম্বর বাচ্চারা এখন কি বলে সবকিছু ছেড়ে কেউ বলতে আমি বিএনপি, কেউ বলতে আমি জমাত।
ছাগলের 3 নম্বর বাচ্চা বোঝেন? ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা বলেন তো? দুইটা। ছাগলের বাটও হয় কয়টা? এ পানি চলবে না, স্বাভাবিক পানি লাগবে। বাট হয় কয়টা? দুইটা। আর ছাগলের বাচ্চা হয় সাধারণত কয়টা? দুইটা। ঘটনাক্রমে যদি কোনো ছাগলের তিনটে বাচ্চা হয়, এই অনেক সময় হয় না, মা ছাগলটা মাঠের থেকে যখন খেয়ে এসে যখন ঘরের মুখে এসে কয় মে মে, ছাগলের বাচ্চা দুটো তখন প্যা প্যা, তিনটেই ছোটে কার দুধ খাওয়ার জন্য? মায়ের দুধ খাওয়ার জন্য। যে দুটোর গায়ে একটু শক্তিবাসী সে দুটো যেয়ে দুই বাট ধরে, আর যেটা 3 নম্বর বাচ্চা ও কোনো বাট ধরতে পারে না, এখানে ঢুস ওখানে ঢুস, এ বাটে ঢুস ও বাটে ঢুস। দুধ খাওয়া হয়ে গেলি ছাগল একটা ঝাঁকি মেরে যখন উঠে দাঁড়ায় তখন এই 3 নম্বর বাচ্চা তার ঠোঁট চাষে। এই আমার কথা বোঝেন না আপনারা, বোঝেন না? ও ঠোঁট চোষাচুষি করি বলে যে তোরা দুই ভাই খাইছিস উতি আমি খুশি। আওয়ামী লীগের কিছু 3 নম্বর ছাগলের বাচ্চারা এখন বিএনপি জামাতের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে। কেউ কেউ ঢুকেই পড়েছে, কথা বলে ঠিক না ঠিক? এরা বিএনপিরও দরজা পাচ্ছে না, জামাতেরও দরজা পাচ্ছে না, মাঝখানে জামাত এবং বিএনপির নাম ধরে এরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, কথা বলে ঠিক না ঠিক? এই ছাগলের 3 নম্বর বাচ্চাদের ধরুন, ঠ্যাঙের গিরে ছাড়ান, শেরপুরে পুলিশের কাছে জমা দেন। এদেরকে যদি দলের ভিতরে ঢুকান বিএনপিরও দুর্নাম হবে, জামাতেরও দুর্নাম হবে। এরা হইল ছাগলের 3 নম্বর বাচ্চা। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তখনও খেয়েছে, এখনো খাওয়ার জন্য। বাংলাদেশ জামাত ইসলাম নেবে কিনা আমি জানি না, বিএনপির ব্যাপারটা আমি কি করবে জানি না, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এইসব স্বৈরাচারীদের নেবে বলে আমার বিশ্বাস হয় না। কারণ হ্যাঁ, আমি আগেই বলেছি ওমরের মতন তওবা করলে দরজা খোলা, কিন্তু ছাগলের 3 নম্বর বাচ্চা সালি দরজা খোলা হবে না। বুঝলেন তো বুঝলেন, না বুঝলেন তো কসু কসু কসু। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আপনারা যে কিছু লোক দাঁড়াই আছেন, ওনারা কি আমার শত্রু? আপনারা ভাই বসবেন তো বসবেন, আবাসে চলে যাইয়েন না, খবরদার চলে যাইয়েন না। হয় বসেন না দাঁড়িয়ে থাকেন, চলে গেলে বিপদ। আমার ভাইয়েরা, এই একজন মুরব্বী উঠলো কেন? মুরব্বী মুরব্বী বসুন, বসেন বাবা বসেন। আমি 12টা বাজলে আমি আপনার ছেড়ে দেব ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। তাহলে এখানে ইমানদার লোক আছে না নাই? ইমান আনার পরে সর্বপ্রথম আপনি যদি ইমানদার বলে দাবি করেন, ইমান আনবেন কার উপরে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তিনটা কাজ যদি কেউ করতে পারো, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ পাক তাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। কয়টি কাজ? এক নম্বর, ইমানদার কার উপরে ঈমান আনতে হবে? আমি ঈমান এনেছি কথা বলার পরে আল্লাহর আপনারা ছাড়বে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু অংশ মানবার কিছু অংশ মানবা না, তা হবে না, তা হবে না। আপনি যদি ইমানদার বলে দাবি করেন, প্রথম ঈমান আনতে হবে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই আটটা জিনিসের পরে ঈমান আনলে সেই ব্যক্তি হয় ঈমানদার। আল্লাহর পরে যদি আপনি ঈমান আনেন, ঈমান আনার পরে আপনাকে পরীক্ষা করা হবে না হবে না? কি দিয়ে পরীক্ষা করা হবে সেটা কোরআনে আছে না নাই? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বললেন, তুমি ঈমান এনেছো, তোমাকে পরীক্ষা নেওয়া হবে ভয় দিয়ে। কি দিয়ে? আরো জোরে বলেন, কি দিয়ে? ভয় দিয়ে। কার ভয়? আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমাদের দিলে যতটুকু না ছিল, তার চাইতে বেশি ভয় ছিল মানুষের ভয়। আজকে কতই ফেব্রুয়ারি, কত সাল? 2025 সালের 24শে ফেব্রুয়ারি। এবারে এক বছর আগে ফিরে যান, 2023 সাল 24 সালের 24শে ফেব্রুয়ারিতে যদি মাহফিল করা লেগেছে, অনেক সময় দেখা গেছে বক্তা মঞ্চবর্তী লোক নিয়ে ওয়াজ করতে শুরু করেছে, 15-20 মিনিট ওয়াজ করার পরে মঞ্চ সব চলে গেছে। আওয়ামী লীগের লোকজনরা পরপর এসে মঞ্চ দখল করেছে, পুলিশ ঘিরে ধরে রেখেছে, হুজুরকে মারবে, হুজুরকে ধরবে। হুজুর প্রাণের ভয়ে ফালুক ফুলুক করেছে আর ওয়াজ করেছে, কখন জানি হুজুরই ধরা পড়া লাগে।
তাহলে আল্লাহর ভয়ে যতটুকু না ছিল তার চাইতে বেশি ভয় ছিল মানুষের। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমি এবং আমার সন্তানেরা বিগত অনেক দিন পর্যন্ত বাড়ি থাকতে পারিনি। হঠাৎ করে আমার স্ত্রী বললেন যে তুমি আমার বাবার বাড়ি চলে যাও। স্ত্রীর বাবার বাড়ি মানে আমার কোন বাড়ি? শ্বশুর বাড়ি। আসি বেশ কিছুদিন, প্রায় 3-4 মাস। হঠাৎ করে শ্বশুর একদিন এসে বলতেছে, আমার জীবনের কথা কোরআন শরীফ শুয়েই বলতেছি, শ্বশুর এসে বলতেছে, বাবা আজকে না থাকাই ভালো। তা আমি বললাম, বাজান তাহলে এখন কোথায় যাব? বাড়ির থেকে বউ ছেলে পেলে তাড়াই দিছে। তাড়াই দিছে মানে বাড়ি আসলে বিপদ, তাই ওরা আমাকে বের করে দিছে। আপনার এখানে একটু আশ্রয় নিয়ে আসে, আপনি বলতেছেন বিপদ। তা বলতেছে, বাবা দেখা চোখে যদি পুলিশ তোমার ধরে নিয়ে যায় আমি সহ্য করতে পারবো না। এশার নামাজের পরে খানা পিনা করলাম, শাশুড়ি শ্বশুর দুইজনে মিলে খেতে দিলেন ভালো করে। খেতে দেওয়ার পরে মোটরসাইকেলটা নিয়ে বেরিয়ে তিন রাস্তার মুখে এসে বলতেছি, আল্লাহ এখন কোথায় যাব? স্ত্রীর বলতেছি কি খবর? স্ত্রী বলতেছে বাড়ি আসার মতন কোনো পরিবেশ নেই, প্রতিদিন বাড়ির সামনে দিয়ে পুলিশের গাড়ি যায়। চিন্তা করছে, আল্লাহ তোমার এত বড় দুনিয়া আমার জন্য ছোট্ট হয়ে গেছে, একটু থাকার জায়গা আমার পৃথিবীতে কোথাও নাই। আমার একটা খালাতো ভাই হজ করতে গেছিলাম, সেই ভাইটার একটা ঘের আছে, ঘের বোঝেন, মাছের চাষ করে। আমি ওর ওখানে যেয়ে, পলগাদা জায়গাটার নাম, ওখানে যেয়ে ফোন দিয়ে বললাম যে খলিল ভাই হজে গেছিলাম আমি আপনার খালাতো ভাই। তো বলতেছে ভাই একটু বসে আমি আসতেছি, মসজিদের সামনে দাঁড়াও। মসজিদের সামনে দাঁড়াইছি, দাঁড়ানোর পরে দুইজন গল্প করতেছি। ইচ্ছা হলো ওর এই ঘেরের বাসায় যেয়ে আজকে রাতটা অন্তত একটু কাটাই, কারণ শ্বশুর বাড়ি জায়গা নাই, নিজের বাড়ি জায়গা নাই, এই রাত কোথায় থাকবো। এরপরে হঠাৎ করে পারুলিয়ার দিক থেকে দুইজন মোটরসাইকেল আসতেছে, আর আমাদের দুইজনের দাঁড়াই থেকে বলতেছে ভাই পুলিশের গাড়ি ঢুকেছে, যে যেভাবে পারেন জায়গা ছেড়ে দেন। খলিল বলতেছে ভাই তোমার সঙ্গে সালাম, পরে কথা হয়। বলি আও চলে গেল, আমি একা একা চিন্তা করছি আল্লাহ বাড়িতে জায়গা নাই, শ্বশুর বাড়ি আশ্রয়স্থল বন্ধ, এখন কোথায় যায়? পুলিশ যেদিক থেকে আসে তার উল্টো দিকে মোটরসাইকেল চালালাম। সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরে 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 রাত যখন 2টা বাজে তখন বললাম, স্ত্রীকে বলতেছি এখন কি একটু বাড়ি আসা যাবে? কই তুমি এখন কোথায়? বললাম আমি সমস্ত পথ ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কোথাও যাওয়ার জায়গা নাই। বললো ঠিক আছে তুমি আসো, মুখ জায়গায় এসে মোটরসাইকেল রেখে দাও, আমি বড় ছেলেটার পাঠাচ্ছি।
আমার বাড়ির থেকে 2 কিলোমিটার 1 কিলোমিটারের একটু বেশি দূরে এসে মোটরসাইকেল রাখলাম। ছেলেটার বললাম, বাজান তুই মোটরসাইকেল কেন ঠেলতে ঠেলতে নিয়ে যা। আমি মাঠের ভিতর দিয়ে বিলের ভিতর দিয়ে আস্তে আস্তে করে বাড়ি এসে কিছুক্ষণ ছাদের পরে বসে থাকার পরে দেখি যে দুইজন লাইট মারতে মারতে আসতেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ আজকে ধরা পড়তেই হবে। ছাদের থেকে যে কায়দায় হোক নিচে নামলাম, নিচে নেমে আড়ালে থেকে দেখলাম ওনারা পুলিশের লোক না, ওনারা ঘেরে ডিউটি করার জন্য যাচ্ছে। তাহলে মানুষের ভয়ে এভাবে করে অনেক মানুষের রাত পার করা লেগেছে। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? এ কষ্টটা কি শুধু আমার ছিল না, আরো হাজার হাজার মানুষের ছিল, লক্ষ লক্ষ মানুষের ছিল। তাহলে আল্লাহর ভয়ের চাইতে মানুষের ভয়টা আমাদের দিলের ভিতরে বেশি ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছে তোমার পরীক্ষা নেব ভয় দিয়ে, জানের ক্ষতি দিয়ে, মালের ক্ষতি দিয়ে, ফল ফসলের ক্ষতি দিয়ে, জীবনের ফাঁসির কাস্টে ঝুলাই তোমার পরীক্ষা নেব। এই পরীক্ষায় তুমি যদি কামিয়াবি হতে পারো, আল্লাহ পাক আমি বলতেছি তোমাকে একদিন বিজয়ের মালা পরাইয়ে দেব। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। সেদিন যারা ইমানের বলে বলিয়ান হয়েছিল, আজকে তাদের আল্লাহ পাক বড় বড় ইজ্জতের মালিক বানাইয়া দিয়েছে। সেদিন খালেদা জিয়াকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক? সেদিন তারেক জিয়ারে মামলা দিয়ে দেশে আসতে দেয় নাই, সেদিন ইউনূস সাহেবকে টুস করে ফেলাই দিতে চেয়েছিল। এখন সেই খালেদা জিয়ার ইউনূস সাহেব বড় চেয়ারে বসে আছে, আর পেত্তির বাচ্চা পালিয়ে চলে গেছে। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসির কাস্টে ঝুলাই মারা হয়েছিল, কথা বলেন ঠিক না বেঠিক?
তারা ধৈর্য ধারণ করেছিল, এখন তাদের ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিয়েছে, না দেয়নি? সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের ভারত খুব ভয় পেত, আমলিগ ভয় পেত, তাকেও জামিনে মুক্তি দেওয়া হয়েছে। একটা লোককে কেবল এখনো মুক্তি দেওয়া হয়নি, তিনি হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কি নাম? এটিএম আজহারুল ইসলামকে এখনো মুক্তি দেওয়া হয়নি। তবে একটা সুসংবাদ আমি এখানে বসে পাইলাম, আগামীকাল 24শে ফেব্রুয়ারি বিকাল 4টায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল এটিএম আজহারুল ইসলামকে জামিনে মুক্তি দেওয়া হবে। আপনারা খুশি না বেজার? আগামীকাল এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাচ্ছে, গ্রিন সিগন্যাল দিল ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতি খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? জামাতের আমির বলেছিল 25 তারিখের ভিতরে মুক্তি না দিলে তিনি স্বেচ্ছায় কারাবরণ করবেন। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, বাংলাদেশ জামাত ইসলামের আমির যদি স্বেচ্ছায় কারাবরণ করে, বাংলাদেশের আমাদের মতন টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, ইসলাম প্রিয় মানুষগুলো কি ঘরের দরজা দিয়ে বসে থাকবে? বাংলাদেশ জামাত ইসলামের আমির যদি স্বেচ্ছায় কারাবরণ করে, কোটি মানুষ তার সঙ্গে জেলখানায় যাবে, প্রয়োজনে জেলের তালা ভাঙা হবে। তবে এটিএম আজহারুল ইসলামকে যদি মুক্তি দেওয়া না হয়, জনগণ আগুন চুষবে না। কথা বলেন ঠিক না ঠিক? এ কথা কেউ না বুঝলে প্রধান উপদেষ্টা বুঝেছে। তাই তিনি আজকে নেতাদের ডেকে বলেছে, কালকে আর স্বেচ্ছায় কারাবরণ করা লাগবে না, আগামীকাল আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হবে। আমরা সরকারকে স্যালুট জানাই। আগামীকাল না হলেও কালকে যেন জামিন হয়, দুই একদিন সময় লাগে লাগুক, তবুও যেন তিনি বেরিয়ে আসে। কারণ হঠাৎ করে জামিন হইলে কিন্তু বাহির হওয়া যায় না, কারণ এ যারা জেলে গেছে তারা ছাড়া বসবে না। জামিন দিল আর আপনার ছেড়ে দিল তা না, কিছু প্রসেসিং কারবার আছে, যেহেতু তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। তবে আমাদের দাবি হলো বেরিয়ে আসুক। কি আপনারা খুশি হয়েছেন তো? কারা কারা খুশি হয়েছেন শেরপুরের মানুষ? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, এ লিল্লাহি তাকবীর। এটিএম আজহারুল ইসলাম আমাদের কাছে আসুক, আবার দিনের কথা বলুক, সকলে মিলে বলুন আমিন। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আল্লাহ পাক আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন কয়টা কাজ করো, আল্লাহর পরে ঈমান আনো, রসুলের পরে ঈমান আনো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করো। ঈমান আনাটা বলা খুব সহজ, কিন্তু টিকে থাকা বড় কঠিন। রসুলের যুগে একজন সাহাবী ছিল, নাম তার সোহায়েব রুমি।
কি নাম বললাম? সোহায়েব রুমি। ভাই আপনি উঠলেন কেন? এই ভাই, এই শোনেন, এই উঠলেন কেন? টান টান উত্তেজনা নাকি? কয়টা বেজেছে ভাই? 11:45। এখনো 20 মিনিট। হ্যাঁ,
মনে হচ্ছে নাকি।
এখনো 20 মিনিট বাকি আছে 12টা বাজতে। আচ্ছা, 12টা বাজলে উত্তেজনা শুরু হোক, তার আগে উত্তেজনা শুরু হচ্ছে কেন? তাহলে আর 20টা মিনিট কি চলবে? চলবে, চলবে। কারা কারা রাজি দেখি একটু, দেখি দেখি কারা কারা রাজি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা। আরে ভাই, 1 ঘন্টা সেটা পরের কথা, অন্তত 20 মিনিট তো চলুক। আয় আয় আয়, বসো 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 বসো। আচ্ছা হোক, ওরা বসাই রাখো, ওর ডিস্টার্ব হচ্ছে না, ডিস্টার্ব হচ্ছে তোমার। কি নাম বললাম? সোহায়েব রুমি, নবীজির একজন প্রিয় সাহাবী। নবীজির সঙ্গে হিজরত করার কথা ছিল এই সাহাবীর। আল্লাহ রসুল বলেছিলেন, ও সোহায়েব রুমি, ও আবু বকর, আমাকে মনে হয় মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগবে, তোমরা দুইজন আমার সাথে থাকবে। সোহায়েব রুমি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার সাথী পাবেন। আবু বকর বলেছিলেন, আমাকেও আপনি সাথী পাবেন। দুইজন সাহাবী প্রতিদিন রাত্র জেগে জেগে অপেক্ষায় থাকে কখন নবী এসে ডাকবেন। যেদিন আল্লাহ রসুল হিজরত করে মদিনায় চলে যায়, সেদিন সোহায়েব রুমির বাড়ি প্রথম আসলেন। এসে বললেন, সোহায়েব রুমি রে, মক্কার কাফেরেরা আমাকে তাড়িয়ে দিয়েছে, আমাকে মদিনায় যেতে হচ্ছে, পারলে তুমি চলে এসো। সোহায়েব রুমি ঘুমিয়েছিলেন, কানের ভিতরে আওয়াজটা চাইনি। এরপর আল্লাহর নবী খুব গোপনে আবু বকরের বাড়িতে যেয়ে বলেন, আবু বকর, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার ডাকা লাগেনি। আল্লাহর নবী আবু বকরকে জড়াই ধরে বলেন, আবু বকর, সোহায়েব রুমির বাড়ি গেছিলাম, তাকে ডাকলাম, সাড়া দিল না। তোমার বাড়িতে এসে একবারের বেশি দুইবার ডাকা লাগলো না, তুমি কি রাত্রে জেগে ঘুম পড়োনি? আল্লাহর নবীর সাহাবী আবু বকর নবীকে জড়াই ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরেরা আপনাকে দেশ থেকে তাড়াইয়ে দিচ্ছে, আর আপনি এই দেশ থেকে চলে যাওয়ার সময় এক বুক ব্যথা নিয়ে চলে যাবেন, আর আমার বাড়ির সামনে এসে যদি আবু বকর আবু বকর বলে চিল্লান, আর আমি যদি ঘুমায়ে থাকি, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া যাবে না। এই জন্য যেদিন আপনি বলেছিলেন আবু বকর তুমি আমার সাথী হবে, সেই দিন থেকে আজ পর্যন্ত কোনোদিন বিছানার গায়ে পিঠ লাগাই ঘুমাইনি। সারা রাত দাঁড়াই দাঁড়াই মনে করতাম এই বুঝি আল্লাহর নবী আমাকে ডাক দিল।
দুইজন চলে গেলেন রাতের অন্ধকারে, কৌশল অবলম্বন করলেন, যেদিক যাওয়ার দরকার ছিল তার উল্টো দিকে চলে গেলেন। সকালবেলা সোহেব রুমি জানতে পারলেন নবী রাতেই হিজরত করেছে। আল্লাহর নবীর বাড়ি গেলেন, আবু বক্করের বাড়ি গেলেন, যেয়ে দেখলেন তারা দুইজন চলে গেছে। সোহেব রুমিকে নিজেকে নিজে বড় ধিক্কার দিলেন, ধিক্কৃত করে বললেন, হায় রে আল্লাহর গোলাম, নবীজির সাথী হতে পারলে না, তোর চাইতে অপদস্থ মানুষ আর কেউ হতে পারে না। না না না, যেই মাটিতে আল্লাহর নবীর বাস হয় না, সেই মাটিতে আমি সোহেব রুমি থাকতে পারবো না। যেই মাটিতে নবী থাকে না সেই মক্কায় আমিও থাকবো না। বাড়ির থেকে জিনিসপত্রগুলো নিয়ে রওনা হলেন মদিনার উদ্দেশ্যে। নিলেন একটা ধনুক আর নিলেন একটা প্যাকেটের ভিতরে 40টা তীর, কিছু জিনিসপত্র নিয়ে তরবারি নিয়ে রাতের দিনের বেলায় বাহির হয়ে পড়লেন। কাফেরেরা সংবাদ পেল সোহেব রুমি নবীর উদ্দেশ্যে মদিনায় চলে যাচ্ছে। আবু জেহেলের বংশরা, আবু সুফিয়ানের বংশরা সোহেব রুমির পথ ঘিরে ফেললো আর বলল, মক্কা থেকে চলে যাওয়া যাবে না। সোহেব রুমি তখন বলতেছে, আমি চলে যাচ্ছি নবীর প্রেমে, আল্লাহর মহব্বতে, তুমি বাধা দেবার কে? না না না, তোমাকে যেতে দেব না। শেষ পর্যন্ত তীর ধনুকের লড়াই শুরু হলো। সোহেব রুমি অনেকগুলো তীর ক্ষেপণ করে যখন কাফেরদের মোকাবেলা করে পারতেছিলেন না, তখন বড় একটা পাহাড়ের পরে যেয়ে উঠলেন। উঠে বললেন, ও আবু জেহেলের বংশরা শোনো, আমার এখনো 40টা তীর আছে, হাতে আছে তরবারি, এই 40টা তীর তোমাদের বিরুদ্ধে খেয়ে শেষ করব। তারপরে তীর যখন ফুরিয়ে যাবে তরবারি দিয়ে যুদ্ধ চলবে, তরবারি যখন যুদ্ধ শেষ হয়ে যাবে হাত দিয়ে যুদ্ধ চলবে। আমি যতক্ষণ বেঁচে আছি নবীর প্রেম ছেড়ে, নবীর মহব্বত ছেড়ে তোমাদের কাছে আত্মসমর্পণ করব না। এর নাম আল্লাহর পরে ঈমান। কার পরে ঈমান? আবু জেহেলের যুবকেরা, আবু জেহেলেরা বলল, শোনো, তুমি তো না মরা পর্যন্ত ক্ষান্ত হবে না, তবে তোমার একটা সুযোগ দেই। কি? শুনেছি তুমি মক্কার একজন ধনী ব্যক্তি, শুনেছি তোমার মক্কায় অনেক সম্পদ আছে, সম্পদগুলো আমাদের দিয়ে দাও, দিয়ে তুমি নবীর কাছে চলে যাও। সোহেব রুমি মিসকে হাসি দিয়ে বললেন, যাও, আমার ঘরের ভিতরে অমুক জায়গায় বস্তার ভিতরে সোনা আছে, অমুক বস্তার ভিতরে রূপা আছে, অমুক জায়গার ভিতরে কিছু গুপ্ত মাল সম্পদ আছে, সব তোমরা নিয়ে নাও, বিনিময়ে তোমরা আমার পথটা ছেড়ে দাও। ওরা এই কথা শুনে সোহেব রুমিকে ছেড়ে দিল, তীর ধনুকগুলো দিয়ে দিলেন, তরবারিও দিয়ে দিলেন। খালি হাতে শুধু পরনের কাপড়টা নিয়ে, ঘোড়াটা নিয়ে কয়েকদিন সফর করে রসুলের দরবার পর্যন্ত পৌঁছালেন মদিনায়। সোহেব রুমি যখন গেটের ভিতর দিয়ে ঢোকে, আল্লাহর নবী তখন বেরিয়ে এসে সোহেব রুমির জড়াই ধরে বললেন, আল্লাহর বান্দা, দুনিয়ায় সব বিক্রি করে দিয়েছো আল্লাহর মহব্বতে, কেবল জিবরিল এসে বলে গেল তোমার জন্য জান্নাত নতুন করে সাজানো হচ্ছে। তাহলে ইমানদার যারা হয় দুনিয়ার সব সম্পদ বিক্রি করে দিতে পারে, ইমান নামক সম্পদটা বিক্রি করে দিতে পারে না। আপনারা তো সেই ইমানদার, শেরপুরীর মানুষ তো সেই ইমানদার, কথা বলেন ঠিক না বেঠিক?
আমি শেরপুরের মানুষদের আজকের থেকে চিনি না, এখান থেকে 20 বছর আগের থেকে শেরপুরি আবার আসা যাওয়া, আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, শেরপুরের মানুষ রাজপথে বুক দেয়, শেরপুরের মানুষ পিঠ দিতে যাবে না।
20 বছরের লড়াইয়ের ফসল হবে আগামী দিন, কথা বলেন ঠিক না বেঠিক? এই ফসল কাটার ব্যাপারে কেউ কার্পণ্য করা যাবে না। ফসল ঘরে তুলে আনার জন্য যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে কোরআনকে বিজয়ের মালা করে গলায় পরিয়ে আমরা ঘরে ফিরবো ইনশা ইনশা ইনশা। বলতেছিলাম আয়াত তিনটে নাজিল হলো কোন যুদ্ধের পরে? মনে নাই? কোন যুদ্ধের পরে? ওহুদের যুদ্ধের পরে। ওহুদের যুদ্ধে কয়জন মুসলমান? একজন মুসলমান, একজন মুনাফেক, কয়জন লোক নিয়ে কেটে পড়ল? আল্লাহর নবীর মনটা খারাপ হয়ে গেল। নবীজি মদিনার মসজিদে ঢুকলেন। মদিনার মসজিদে ঢুকে মেম্বারের পরে চুপ করে বসে থাকলেন। চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কান্দেন? আপনার চেহারা কান্না দেখলে আমরা সহ্য করতে পারি না। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার যুবতী মায়েদের ঘরে যখন খাবার থাকে না, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন দুধের জন্য খাবারের জন্য কান্নাকাটি করে, মায়েরা তখন বুদ্ধি করে বাচ্চাগুলো নবীর দরবারে পাঠিয়ে দেয়। 2 দিন 3 দিন 4 দিন পরে মা এসে যখন মদিনার গেটে এসে বলে, আব্বা জান, ঘরে ফিরে চাল রুটি আর হালুয়ার ব্যবস্থা হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো গেটে এসে বলে, আব্বু ঘরে ফিরে যাও, যা খাবার জোগাড় করেছো তুমি আর আব্বু খেয়ে নাও। নবীর চেহারার দিকে তাকাই থাকলে পেটে কোনো ক্ষুধা থাকে না। হযরত আয়েশা বর্ণনা করেছেন, নবী যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেন, ঘরে যখন আসতেন, আসার পরে কাপড়গুলো খুলে দিতেন আর বলেন, আয়েশা, আজকের যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছি, কাপড়গুলো সেলাই করে দাও। আয়েশা বলতেন, আমি কাপড় সেলাই করে দিতাম, নবীকে কম্বল মুড়ি দিয়ে শোয়াই রাখতাম। কিছুক্ষণ পরে লণ্ঠনের তেল ফুরায় গেছে, হাতের সুচও জমিনে পড়ে গেছে। আমি চিন্তা করতাম নবীর কাপড় তো এখনো সেলাই করা হয়নি, এমত অবস্থায় নবীর কাপড় সেলাই করার জন্য তো আলোর প্রয়োজন। নবীর চেহারার থেকে কাপড়গুলো সরাই দিতাম, যে আলো হয়েছে ওই আলোয় আমি আমার হারানো সুচ খুঁজে পেয়েছি। সেই নবীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। নবী মেম্বারের পরে বসা। আবু বকর ওমর তরবারি বের করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কেন চোখে পানি বলুন? নবীজি বললেন, তোমরা কি শুনুন, 300 হুজুর নিয়ে এক হুজুর কি করেছে? কেটে পড়েছে। এখন আমি যুদ্ধের ময়দানে যে 700 লোক নিয়ে যাব, এদেরও তো মন ভেঙে গেছে। সুতরাং তোমরা কি বলতে পারো এই এলাকায় কোন আল্লাহর বান্দা আছে যেই বান্দা কালেমা পড়ে মুসলমান হলে আমার হাত শক্তিশালী হয়ে যাবে? রসুলের পিছনের সারিতে ছিলেন একজন জীর্ণ শীর্ণ ব্যক্তি, নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ উঠে দাঁড়ালেন। নবী বললেন, আব্দুল্লাহ ওঠো কেন? কইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একজন মদিনার যুবকের সন্ধান আছে, এই যুবক যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, 300 লোকের কাজ এক যুবকেই করবে। লোকের মতন লোক হলে বেশি লোক লাগে না, 313 জনই যথেষ্ট। কথা বলেন ঠিক না ঠিক?
এখন জামাত ইসলাম আর বিএনপি ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে, বিরাট ক্ষমতায় যাওয়ার জন্য পরিকল্পনা করতেছে। একদল বলতেছে সামনে আমরা ক্ষমতায় যাব, তারপর আবার আমরা ক্ষমতায় যাব, তারপর আবার আমরা ক্ষমতায় যাব।
বিএনপির লিডাররা বিভিন্ন জায়গাতে বলতে বিএনপি ক্ষমতায় গেছে, আবার কেউ কেউ বলতেছে এবারে যাব, সামনের বারও যাব, তারপরেই যাব। তাহলে ভোটের আগে যারা তিনবার ক্ষমতায় যাচ্ছে আর ওরা বলতে 41 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকবো, তাহলে আপনার ভিতরে ওদের ভিতরে পা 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 পার্থক্য থাকলো কোথায়?